মিলন করার আরেকটি নকশা নিয়ে হাজির হলাম Rana vai HD channel, এবং যে কোনো জায়গা থেকে মিলন বশীকরণ করতে পারবেন। আজকে আমাদের ভিডিওটি ওপেন করছেন দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টাইনা টুইনা বা কাইটা কুইটা দেখলে আপনারা নিয়মকানুনগুলো বুঝতে পারবেন না, অনেক কথার ভাষার ভিতরে নিয়ম আছে। তো আশা করি বন্ধুরা আপনারা সব আমার ডিটেলস নিয়মকানুনগুলো বুঝতে পারছেন এবং কীভাবে কাজ করবেন। সুন্দর একটি সাদা কাফনের কাপড় হয়তো নতুন জামা নেবেন, জামার মাঝে নকশাটা আপনারা মেশকো জাফরান কালি দিয়া নকশাটা অঙ্কায়ন করবেন। তবে একটু কথা হইলো, চামেলি তেল আনতে হবে, আপনারা কাজটা করতে হবে যে কোনো শনি অর্থাৎ মঙ্গলবার। আবার জাফরান কালিটা জাফরান একটা কলমের ভিতরে ভরতে হবে, জাফরান কুমকুম গোছানা দিয়ে একটি কালি তৈরি করতে হবে। কালিটা দিয়ে একটা জাফরান একটা কলমের ভিতরে কালিটা ভরিয়া ভরিয়া আপনারা নকশাটা সাদা কাপড় নতুন কাপড় কাপড়ের মধ্যে লিখবেন। তো যে নকশাটা আপনারা দেখছেন অবশ্যই নকশাটা অঙ্কন করবেন। লেখার পর আপনারা করবেন কি, নিচে নাম দিবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের ছেলে অমুকের সঙ্গে, অমুকের ছেলে অমুকের সঙ্গে মিলন করো, উল্লেখযুক্ত নামগুলা আরবিদা লিখবেন। আর যদি আরবিদা না লিখতে পারেন হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহ। তবে আসে নিয়মকরণে যে নিয়মকরণটা হলো যে কোনো শনি অর্থাৎ মঙ্গল, যে আমার হাতে যে চামেলি কলম দেখছেন, এটা সে আপনারা এই যে জাফরান কলম, নিচে যে ইয়াটা দেখতেছেন এই জাফরান কালি ভরবেন হাতে, ওই যে নকশা নিচে যে ইয়াটা দেখতেছেন ভিডিও ঘুরতেছে, তো এটার ভিতরে কালি ভরবেন। কালি ভরার পরে আপনারা এই কলম দিয়ে লিখবেন। লেখার পর আপনারা সাদা কাগজ লেখার পর চামেলি তেলটা মাইখা আপনারা করবেন কি, আস্তে আস্তে সলিতা বানিয়ে সলিতা বানাবেন, সলিতা বানাবেন, ধূপ লোবান কিন্তু জ্বালাইতে হবে। তবে লেখার আগে কিন্তু আপনারা উত্তর দিকে বসতে হবে, গোল করে নকশাটা লিখতে হবে, গোল করে, একদম রুটি আছে না, একদম রুটি, রুটির মতন গোল করে আপনারা নকশাটা অঙ্কন করবেন। নকশাটা অঙ্কন করার পরে রুটির মতন যেন অঙ্কন করবেন, পরে আপনারা রুটির মতন বানায়া এবারে উত্তর দিকে ফেরেন ধূপ লুবান, যখন নকশাটার মধ্যে কাগজ ও কাপড়ে লিখবেন তো বলে কাঁচা থাকবে রঙের ইয়া কালিটা, তবে লোবানের ধূপ ধোয়া দিয়ে এটারে শুকায় নিবেন। শুকানোর পর অনেকক্ষণ লাগবে, এরপর এটা সলিতা বানাবেন। বানানোর পর আপনারা ওখানে আস্তে আস্তে কয়লা বা লার্কি বা খেরকোটার লার্কি দিয়ে কোটা মোটার আগুন দিয়ে এটা পুড়তে থাকবেন। সলিতা বানায় আস্তে আস্তে আগুন জ্বালাবেন আর তাকে স্মরণ করবেন, সে দেখবেন সে বিবাহিত অবিবাহিত হোক, সে আপনার জন্য মিলন করার জন্য পাগল হয়ে যাবে। তবে আজকে পর্যন্তই, এক ধন্যবাদ সবাইকে। আর একশো পার্সেন্ট গ্যারান্টি সহ দিয়ে কাজ করে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে না। আজকে আসসালামু আলাইকুম।